এবার তাহলে আমার ঘটনাই বলি। আমি কুহিনূর, বয়স কত হবে এখন মনে হয় বাইশ চলছে। আমি বেশ ভালো পরিবারের মেয়ে। আমার বাবা একজন স্কুল শিক্ষক এবং বাড়িতে প্রাইভেট পড়িয়ে বেশ ভালো অবস্থাতেই আমরা ছিলাম। আমরা মোট চার বোন এক ভাই। ভাই সবার ছোট, আমিও ছোট বোনদের মাঝে। আমার বড় বোন ডাক্তার, মেজ বোন ইঞ্জিনিয়ার, সেজ বোন প্রাইমারি শিক্ষক, আর আমি আমি বর্তমানে বেকার, কিন্তু গত তিন বছর আগেও আমি একজন বার ডান্সার ছিলাম। আরও আছে, শেষ হয়নি। গত দু বছর আমি ছিলাম সিঙ্গাপুরে। এখন নিশ্চয়ই সবার মনে প্রশ্ন আসছে, আমি এত ভালো এবং শিক্ষিত পরিবারের মেয়ে হয়ে কেন বার ডান্সার হিসেবে কাজ করেছি, কেনই বা আমি কাতারে গিয়েছিলাম, আর কেনই বা ফিরে আসলাম। চলুন আপনাদের আজ আমার গল্পটাই শোনাই। কিন্তু আগেই বলে নিচ্ছি, গল্পটা কিন্তু প্রচণ্ড ডিপ এবং ব্যক্তিগত কথাবার্তা থাকবে। আমার বয়স তখন চোদ্দ হবে। আমার ছোট ভাইয়ের যেদিন জন্ম হয়, আমরা চার বোন তো খুশিতে পাগল। ভাইয়ের খুশিতে আমরা চার বোন আশেপাশে প্রতিবেশীদের বাড়িতে মিষ্টি নিয়ে যাই। ঠিক সেদিন আমি এক প্রতিবেশী বাড়িতে যাই, যার বয়স তখন ছাব্বিশ সাতাশ হবে, সবেমাত্র বিয়ে করেছে। বউ বাপের বাড়িতে গিয়েছে। পেশায় একজন প্রপার্টি দালাল। সেটা আমি তখন না জানলেও পরে জানতে পেরেছি। সেদিন মিষ্টি নিয়ে যাওয়ার সময় তার সাথে আমার প্রথমবার দেখা হয়। তার স্ত্রী সেদিন বাড়িতে ছিল না। এখন আমি একটু আমার বর্ণনা দিইনি। আমি ছোট থেকেই বেশ নাদুস নুদুস ছিলাম। বয়সের থেকে লম্বা বেশি, তাই সবাই আমাকে একটু বড় বড়ই ভাবত। আমিও নিজেকে বড় বড় সেজে বেশ মজাই পেতাম। সেদিন উনি আমাকে ওনার ঘরে বসতে বলে। আমি বসলাম। তারপর উনি আমার পাশে এসে বসলেন। আমার নাম, ঠিকানা, বয়স, কিসে পড়ি, কোথায় পড়ছি, ভবিষ্যতে কি করতে চাই, এসব জানতে চাইলেন। কথায় কথায় একবার আমাকে জিজ্ঞেস করলেন আমার মডেল হওয়ার কোনো ইচ্ছা আছে কিনা। আমি বললাম, আঙ্কেল ঠিক বুঝতে পারলাম না। আমাকে বলে, আঙ্কেল কেন ডাকছো, ভাইয়া বলে ডাকো। আমি সরি বললাম। তার নাম ছিল রিপন। রিপন বলল, তুমি এত সুন্দর কেন? আমার ইচ্ছে করছে তোমাকে এক্ষুনি নিয়ে মডেল বানাই, তারপর সব জায়গায় তোমার ছবি থাকবে, তোমাকে সবাই এক নামে চিনবে, তোমাকে টিভিতে দেখাবে।
আমি তো খুশিতে আত্মহারা হয়ে গেলাম। কি বলে এই লোক! বয়স অল্প, সবকিছুই খুব রঙিন মনে হতো তখন। এটা বলে উনি আরও বললেন, এই কাজের মাধ্যমে তুমি প্রচুর টাকাও পাবে, আরও এমন অনেক কিছু পাবে যা দিয়ে তোমার জীবন আনন্দে ভরে উঠবে। আমি তো খুশিতে লাফাতে শুরু করলাম। আমি জিজ্ঞেস করলাম, রিপন ভাই, আমার এই কাজের জন্য ঠিক কি কি করতে হবে? তুমি কাল একবার এই সময় আসতে পারবে? কাল সব বলি। পরের দিন আমি সময় মতো ওনার বাসায় চলে যাই। উনি বললেন, এক মিনিট তুমি বসো, একটু পানি খাও। এই বলে এক গ্লাস পানি নিয়ে আসে। আমার ঠিক মনে আছে, উনি ইচ্ছে করেই পানি গ্লাসটা আমার উপর ঢেলে দেয়। উনি সাথে সাথে আমার শরীরে গামছা দিয়ে মুছতে শুরু করে। আমি খুবই অবাক হলাম। জীবনে প্রথম কোনো পুরুষ আমার শরীরে হাত দিয়েছে। বলতে লজ্জা লাগছে, সেদিন ওনার স্পর্শ আমি আজও ভুলিনি। কিছুক্ষণ পর আমি নিজেই গামছা নিলাম। উনি আমাকে বারবার সরি সরি বলছিল। তারপর উনি বলেন, তুমি এক কাজ করো, তোমার বৌদির রুমে চলে যাও, ওখানে অনেক কামিজ আছে, একটা পরে নাও। এভাবে তো আর রাস্তা দিয়ে বাসায় যেতে পারবে না। আমিও বাধ্য মেয়ের মতন তার কথা শুনলাম। তখন দু হাজার বারো তেরো সাল হবে। মোটামুটি সব কিছুই উন্নত, কিন্তু আমি না অতটা বুঝতাম না। উনি আমাকে ওনাদের রুমে নিয়ে গিয়ে আলমারি খুলে দিলেন। এত দামি দামি জামা কাপড়, কসমেটিক্স এসব দেখে আমি আর সহ্য করতে পারলাম না। আমি খুব ছোট থেকেই খুব ফ্যাশন সচেতন ছিলাম। ভালো জামা কাপড়, কসমেটিক্স এসব যেন আমার একটা প্যাশন। আমি ওনার রুমে আলমারিতে একটার পর একটা ড্রেস খুলে চেঞ্জ করে দেখছিলাম আমাকে ঠিক কেমন লাগছে, কোন ড্রেসটাতে ভালো দেখাচ্ছে। এর মধ্যে একটা কাপড় ছিল খুব ছোট, সেটা পরে কিছুক্ষণ আয়নায় নিজেই নিজেকে দেখে হাসছিলাম। তার মাঝে হঠাৎ রিপন ভাই দরজায় নক করে সাথে সাথে ভেতরে ঢুকে যায়। আমি ভীষণ অবাক হই। উনিও ভীষণ অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে। সাথে সাথে বললেন, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এই ড্রেসে তোমায় কিছু ছবি তুলে দিই। এই ছবি দেখে যে কোনো মানুষ তোমায় পছন্দ করে ফেলবে। তুমি শুধু একটা কথা মাথায় রাখবে, যে যেটা বলবে তোমাকে সেটাই করতে হবে। আমি একটু ভয় পেয়ে যাই ওনার কথায়। যদি আমার বাসায় আমার কথা না শুনে তখন আমি কি করব?
রিপন ভাই বলল, এক কাজ করো, তুমি আমার বাসায় টিউশনে আসতে পারো। তোমার বাসায় এটা বলে তুমি অন্তত তিন চার ঘন্টা আমার বাসায় থাকতে পারবে। এর মধ্যে আমি একটা ব্যবস্থা করে ফেলবো। আমার বাসায় সবাই এত ব্যস্ত থাকতো যে আসলে একজন আরেকজনের খোঁজ নেওয়ার তেমন সময় ছিল না কারো। আমি প্রতিদিন স্কুল থেকে বাড়ি আসতাম দুপুর বারোটায়। দুটা থেকে পাঁচটা পর্যন্ত আমি রিপনের কাছে পড়তে যেতাম। রিপনের ওয়াইফ তখন পার্মানেন্টলি বাপের বাড়িতে থাকতে শুরু করে, কারণ তিনি ছিলেন অন্তঃসত্ত্বা। এইভাবে প্রায় বিশ দিন চলে যায়। একদিন খুব বৃষ্টি হচ্ছিল, আমি পড়ছিলাম রিপনের বাসায়। আমি ছাড়াও আরও চার পাঁচজন স্টুডেন্ট ছিল রিপনের, যাদেরকে সে তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যেই ছেড়ে দিত। সেদিন সবাই যখন চলে গেল, তখন হঠাৎ কারেন্ট চলে যায়। অন্ধকার, আমি খুব ভয় পেয়ে যাই, কারণ খুব জোরে জোরে মেঘ ডাকছিল। হঠাৎ ভয় পেয়ে আমি রিপনকে জড়িয়ে ধরি। রিপন সেই সুযোগ আর হাতছাড়া করলো না, আর আমিও রিপনের জন্য পাগল হতে শুরু করি। রিপন যা বলতো আমি সেটাই করতাম। আমার বলতে কষ্ট হচ্ছে, আমার জীবন নষ্ট করার জন্য আমার হাত সবার আগে। আমি রিপনকে নিজের ইচ্ছায় আমার সর্বস্ব দিয়ে দিই। এইভাবে প্রতিদিনই চলতো। একদিন রিপন জানালো, যদি সে বিয়ে না করত তাহলে সে আমাকেই বিয়ে করত, সেটা যেভাবেই হোক। আমি নড়ে চড়ে উঠি, কিন্তু আমি তো তোমাকে ছাড়া বাঁচব না। রিপন বলল, আমাকে ছাড়বে কেন, আমাকে নিয়েই বাঁচবে। আমাদের মধ্যে এমন কিছু বাকি নাই যেটা হয় নাই, তো ভয়টা কিসের? এর মধ্যে রিপনের ফোনে একটা কল আসে। আমাকে বলে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, এখন এক জায়গায় যেতে হবে। আমি জিজ্ঞেস করলাম, কোথায় যাব এখন? সে বলল, ওই যে যেখানে মডেল বানায় সেখানে। আমি লাফ দিয়ে উঠি, চলো চলো এক্ষুনি চলো। সেখানে যাওয়ার পর দেখলাম একটা স্টুডিওর মতো, কিন্তু আমরা টিভিতে যেমন দেখি ঠিক তেমন না। কেমন একটা অন্ধকার রুম, আর একটা জিনিস একটু অন্যরকম, এখানে অনেকেই ছবি তুলছে, শুটিং করছে, সবাই যেন কেমন একটু খোলামেলা কাপড় পরা। এই ব্যাপারটা আমি কিছুতেই মানতে পারছিলাম না তখন।
আমাকে এক লোক দেখে রিপনের কানে কানে কিছু বলছিল। রিপন বলল, কিছুদিন পর, এখন তো সবেমাত্র শুরু। আমাকে জিজ্ঞেস করলো আমি নাচতে পারি কিনা। আমি জানালাম যে হ্যাঁ পারি, একটু একটু পারি। তখন একটু নেচে দেখালাম। উনি খুব খুশি হলেন আমার নাচ দেখে। কিন্তু এরপর আবারও রিপনের কানে কানে কি যেন বলল। তখন রিপন জোরে জোরে বলল যে আমি আপনার কাছে পাঠিয়ে দিব। আমি তখনও বুঝতে পারিনি যে সে তাকে আমার নাচের ভিডিও পাঠানোর কথা বলছে।